দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতা ও সহানুভূতির ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। সমাজে প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়বদ্ধ থাকে। সকলের উচিত সকলের প্রয়োজনে পাশে দাঁড়ানো, কেননা পরার্থে যারা জীবন উৎসর্গ করে তারা মহৎ। রক্তদানও এক মহৎ কর্ম। তাই রক্তদান হলো প্রাণদান। যে কোনো দানই মহৎ কর্ম। বস্ত্রহীনকে বস্ত্রদান, অন্নহীনকে অন্নদান, গৃহহীনকে গৃহদান, তৃষিতকে জলদান পুণ্যার্জনের ক্ষেত্রকে প্রশস্ত করে। কিন্তু মৃতজনে দেহপ্রাণ, এর চাইতে বড় কর্ম এবং ধর্ম বোধহয় আর কিছু নেই। তাই রক্তদানের অপর নাম জীবনদান। শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় ৯ই জুন ২০২৫ সোমবার পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের শঙ্করপুর প্রাঙ্গণে ১৭তম বর্ষ মহতী রক্তদান শিবির খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে গেল। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের রিপোর্ট, NEWS 24 MEDIA।
রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান। আজ অনুষ্ঠিত চলছে রক্তদান শিবির অনুষ্ঠান। এই যে আজ রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, আপনি রক্ত দিলেন, কি বলবেন?
আপনি তো শুরুটাই করলেন, রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। আমি বলবো, আমরা রক্ত দেওয়াতে উৎসাহিত করি মানুষকে। অনেকে ভয় খায়, ঘাবড়ে যায়। আমার তো আজকেও বলছিলাম যে খানাকুল সারাউন্ডিং কেন আরামবাগ, যখনই মনে হবে কোনো ব্লাড ডোনেশন আছে, আমাদের 3 মাস কভার হলে আমি নিজে যাব এবং সাথে আমার 15-20 জন ডোনারও সবসময় থাকবে। এবং এই তো ব্লাড দিলাম, একজন ধরতে যাচ্ছে, আমি সে কি ধরতে কি হবে? হ্যাঁ, আমাদের যদি ধরতে হয় মানুষ তো এমনি এই যে জিনিসটা, এটা একদম খুব ইজি ব্যাপার। আমরা অনেকে ভয় খাইয়ে দিই, ভয় খাই। ব্লাড দেওয়া যে কত শরীরের ক্ষেত্রে উপকার, বিজ্ঞানসম্মত, যারা বিজ্ঞান নিয়ে রিসার্চ করছে, পড়াশোনা করছে, ডাক্তারের কাছে যে ব্লাড প্রতি 3 মাস অন্তর দিলে কি কি উপকার আছে। আর সবথেকে বড় জিনিস, স্রষ্টা আমাদেরকে যে দান দিয়েছে সেটা সুস্থতা। অনেক মানুষ আছে তাদের ইচ্ছা থাকলে তারা তাদের ব্লাডটা দিতে পারবে না, কিন্তু স্রষ্টা আমাদের এতটাই সুস্থ করেছে যে আমরা 3 মাস ছাড়া ব্লাড দিতে পারবো। তাই যারা আমরা সুস্থ আছি, আমরা চাই আমাদের একটা ফোঁটায় কারোর মানুষের জীবন ফিরে পেতে পারে এবং এই রক্তের মধ্য দিয়ে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসার বন্ধন। আজকে বলুন তো, যারা আজকে আমাদের উভয়ের মধ্যে বিভাজন তৈরি করছে, এ হিন্দু, এ খ্রিস্টান, এ নিচু, এ উপরে, এ কালো, এ সাদা, এই বিভাজন, এই যে ব্লাডটা দিলাম, কার কাছে যাবে? কোন সম্প্রদায়ের মানুষের কাছে যাবে? একটা কোন সম্প্রদায়ের মানুষ জীবন পাবে? তাই আজকে আমরা ছোট বড় নিচু আমরা নয়, আমরা সকলেই স্রষ্টার সৃষ্টি। আমরা সবার প্রথম, সবাই আমরা হচ্ছি মানুষ। আমাদের উপরে তার উপরে কোনো ধর্ম কোনো কিছু নাই। ধর্ম যে যার অন্তরে আমরা পালন করব। তাই যত ব্লাড ডোনেশন ক্যাম্প যারা করছে, বিশেষ করে আজকের তার গিয়ে শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাব সারা বছর এই ধরনের সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হয়, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, খেলার মধ্য দিয়ে মিলবন্ধন তৈরি করে। এবং আজকে এই মহৎ দিনে আমাদের আজকে পবিত্র ঈদুল আজহার আজকেও শেষ দিন, এই ব্যস্ততার মধ্য দিয়ে দেখলাম আমাদের যুবক ছেলেরা অনেক বাড়িতে আছে, তাদেরকে নিয়ে এসে আমরা সামিল হলাম। আমার পেজে পোস্ট করে তাদের আহ্বান করলাম, লাইভ দিয়ে তাদেরকে আহ্বান করছি। এই ধরনের মেডিকেল ক্যাম্প, এই ধরনের রক্তদান শিবির যত বেশি বেশি আমাদের হবে, তত আজকের অনেক মেডিকেল হসপিটালে আজকে ব্লাড ব্যাংক নেই। ব্লাড ব্যাংক থাকলে অনেক সময় রক্তের অভাব পড়ে যায়। এক একজনের রক্তের গ্রুপ খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গ্রুপ আছে। তো সেক্ষেত্রে আমরা চাহিদা মেটাতে আমরা সকলে আগিয়ে আসি, মানুষের পাশে দাঁড়াই এই ব্লাডের মধ্য দিয়ে। এর যে কি উপকারিতা আছে আপনারা যদি বলেন লিস্ট ধরে, যে আপনি গিয়ে এখন রিসার্চ করলেই দেখতে পাবেন, গুগলে গিয়ে সার্চ করুন, চ্যাট জিপিটিতে গিয়ে লিখুন যে আমি যদি প্রতি 3 মাস অন্তর ব্লাড দিই আমার শরীরের কি উপকার আছে, কি ক্ষতি আছে। কোনো ক্ষতি নেই, আপনার শরীরের সবই উপকার। তাই আমাদেরকে স্রষ্টা যে দান করে দিয়েছেন আমরা চাই, এবং আপনাদের মধ্য দিয়েও বলি যে খানাকুল থানা সারাউন্ডিংয়ে বেশি দূর দূরান্তরে আমাদের কিছু স্টুডেন্ট আছে যাদের 21-22 বছর বয়স, উচ্চ মাধ্যমিক পাশ করেছে বা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, নিটের কোচিং নিচ্ছে, এদেরকে নিয়ে আমরা মাঝে মাঝে বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পে পাঠাই। আমাদের বহু স্টাফ আছে, আমরা 20-25 জন, আপনারা যদি 100 জন অ্যারেঞ্জমেন্ট করেন, আমরা 20-25 জন ডোনার সবসময় আমরা দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা এনি টাইম 3 মাস অন্তর অন্তর আমি নিজে গিয়ে সেখানে মানুষকে উৎসাহিত করার জন্য, আমার যদি ব্লাড কোনো মানুষের কাজে লাগে, নিশ্চয়ই তো লাগবে, আমি গিয়ে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতাও কামনা করি। আপনারা এই গরমে মানুষকে উৎসাহিত করার জন্য যেভাবে আপনারা ঘুরে বেড়াচ্ছেন নিঃস্বার্থভাবে, এখানে তো কোনো স্বার্থ আপনাদের নেই, কিন্তু আপনারা এই সমাজ, এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে মানুষের কাছে বার্তাটা পৌঁছালে বহু মানুষ উৎসাহিত হবে, আগ্রহ প্রকাশ করবেন তারা। এবং আমরা যে যার ধর্ম আমাদের প্রত্যেকের অন্তরে, যে যার উৎসব আমাদের সকলের অন্তরে, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা অনেক বড় কিছু আমরা নজির তৈরি করতে পারবো। যার জন্য সকলের ভালো থাকা এবং সুস্থতা স্রষ্টার কাছে কামনা করি। আমরা ভালো নিজেরা থাকার চেষ্টা করব, প্রতিবেশীর ভালো ভাবার চেষ্টা করব, আমরা নিজেরা কিভাবে ভালো থাকব, আমরা পরিবেশটাকে কি করে সুন্দর করে গড়ে তুলে রাখব, এই চেষ্টাটা আমরা সকলেই করতে পারবো। একদম কেউ ঘাবড়াবেন না, সকলে চলে আসবেন। আমি জাস্ট ব্লাড দিয়ে এসেছি, উঠে এসেছি, বক্তব্য দিচ্ছি, এখনও লাগাইনি, কোনো অসুবিধা নেই। এ অনেকে ঘাবড়ে যে একবার ধরে ধরে দুজন করে নিয়ে আসতে হয়, আর না কিচ্ছু না। সুস্থ আপনাকে করেছেন স্রষ্টা, মানে আপনি নির্ভয়ে প্রতি 3 মাস অন্তর অন্তর যতদিন আপনার দেওয়ার ক্ষমতা থাকবে, একটা সময় দেখবেন আপনি আফসোস করবেন, আপনার দেওয়ার ইচ্ছা জাগছে, কিন্তু আপনার শরীরের মধ্যে এমন হয়তো আপনার বিমার এসে গেছে, আপনি আর দিতে পারবেন না। তাই সুস্থ থাকতে, মানুষের জীবন বাঁচানোর জন্য সকলে এগিয়ে আসুন। ধন্যবাদ। শঙ্করপুর পল্লীশ্রীর অ্যাথলেটিক ক্লাব, আপনাদেরও সুস্থতা, দীর্ঘ জীবন কামনা করি। যত সোশ্যাল মিডিয়ার ভাই আছেন, যত ইউটিউবার ভাই আছেন, যত আমাদের প্রেস মিডিয়ার ভাই আছেন, সকলের সুস্থতা কামনা করি। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি হচ্ছি শেখ শাহিদ আকবর, সাধারণ সম্পাদক, নাবাবিয়া মিশন। এই মিশন থেকেও আমার প্রায় 300-র উপর ডাক্তার, MBBS, MD তৈরি হয়েছে। তারাও সর্বত্র এই কাজটা কিন্তু করে, তাদেরকেও আমি উৎসাহিত করি। তাদেরও বিভিন্ন ক্যাম্পে গিয়ে আমরা হাজির হয়। যে মেডিকেল কলেজ থেকে আজকে গাড়ি এসেছে বাঁকুড়ায়, এখানেও আমার ছাত্র আনিসুল আছে, রামিজ আছে, এও এর মায়ের মৃত্যুর দিনেতেও ব্লাড ডোনেশন ক্যাম্প, ফ্রি স্বাস্থ্য শিবির এরা করে। এই শিক্ষাগুলোও কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্য দিই। এবং বলবো যে আমরা অন্নপ্রাশন করি, বার্থডে পালন করি, বৌভাত করি, সেই দিনেতেও একটা করে আমরা এই ধরনের যদি ক্যাম্প করে রাখি, আমরা ব্লাডের অনেকটা ঘাটতি কিন্তু আস্তে আস্তে মেটাতে পারবো। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন এবং আনন্দের সহিত থাকুন। খুব সুন্দরভাবে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠান সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
নমস্কার, আমি শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক মুন্সি আসিফ হাসান বলছি। আজ আমাদের ১৭তম বৎসরের রক্তদান মহোৎসব আমরা পালন করলাম।
খুব সুন্দর সুষ্ঠুভাবে এই গরম দাবদাহের মধ্যেও আমরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা পেয়েছি, আমাদের গ্রামের বাসিন্দা, আমাদের ক্লাব সদস্য এবং পার্শ্ববর্তী সমস্ত গ্রাম থেকেই বহু মানুষ আসছিলেন রক্তদান করতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। এবং সেই সঙ্গে এই চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকেও জানিয়ে রাখি যে আজ শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবেতে ১৭তম বৎসরের যে রক্তদান শিবির আয়োজন হলো, তাতে আমাদেরকে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন Bankura Medical College and Hospital. আপনারা দেখতেই পাচ্ছেন যে পাশে যে ক্যারাভ্যানটি লাগানো আছে, শীততাপ নিয়ন্ত্রিত ক্যারাভ্যান। এই ক্যারাভ্যানের মাধ্যমেই আমরা অত্যাধুনিক প্রযুক্তি মাধ্যমেতে এইখানেতে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। প্রচণ্ড গরমের কারণেতে বহু মানুষ আসতে পারেননি, ওই স্বইচ্ছা থাকলেও সদিচ্ছা থাকলেও সেরকমভাবে আসতে পারেননি। তো আশা করি আবারও আমরা কিছুদিন পরেতে আবারও রক্তদান শিবিরের আয়োজন করব। যেরকমভাবে বর্তমান সময়েতে রক্তের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে আপনারা জানেন, সেই হিসাবেতে আমরা প্রত্যেক বৎসরই রক্তদান শিবির করে থাকি। তো এই বৎসরে আমরা ইচ্ছা প্রকাশ করেছি যে দুবার রক্তদান শিবির করব। তো দেখা যাক আগামী দিনে কীরকমভাবে মানুষের সহযোগিতা আমরা পাই। আর সেই সঙ্গে প্রত্যেক মানুষকে এই চ্যানেল যারা দেখছেন বা চ্যানেল যারা ফলো করেছেন তাদেরকে প্রত্যেককেই বলবো, আপনারা সুস্থ মানুষ যদি হয়ে থাকেন আপনারা রক্তদান করুন সমাজের কল্যাণের জন্য। আপনাদের কয়েক ফোঁটা রক্তদান করলে কয়েকটি মানুষের জীবন বেঁচে যেতে পারে। তো সেই হিসাবেতেই অনুরোধ করব প্রত্যেককেই রক্তদান করবেন, রক্তদান জীবনদান, এই বলে শেষ করছি।
আজকে কতজন রক্ত দিলেন?
এখন পর্যন্ত ৬৫ জন রক্ত দিয়েছেন। তো তারপরে ক্যাপাসিটির প্রবলেমের জন্য আর হয়তো নিতে পারলেন না, রক্তদাতা অনেকেই ছিলেন। তো সেই হিসাবেই বলছিলাম যে এই বছর আমাদেরকে দুবার রক্তদান শিবিরের আয়োজন করতে হবে।
এই যে রক্তদান শিবির অনুষ্ঠানটা, এটা এই সময়টাই কেন করা হলো? সারা বছরে তো অনেক সময় ছিল, এই সময়টাই কেন বেছে নেওয়া হলো?
আমরা প্রত্যেক বছর আমাদের আপনারা জানেন যে ঈদুল আজহা যে আমাদের প্রোগ্রাম আছে, ঈদুল আজহার পরেতেই আমরা এই ধরনের করে থাকি, কারণ আমাদের বহু ক্লাব সদস্যরা বিদেশেতে চাকরি করে, বিভিন্ন রাজ্যেতে চাকরি করে, তারাও আসে এই ঈদুল আজহা উপলক্ষে। আর ঈদুল আজহার উপলক্ষেই আমরা করি, ঈদুল আজহার একদিন দুদিন পরেতেই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
আপনার পরিচয়?
আমি মুন্সি আসিফ হাসান, ক্লাব সম্পাদক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন, আনন্দের সহিত থাকুন এবং সুস্থ থাকুন।
সেই সঙ্গে আপনাকে ধন্যবাদ জানাই, আমাদের এই রক্তদান শিবিরকে আপনি লাইভ কভারেজ করলেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
আজকের যে এই রক্তদান শিবির অনুষ্ঠান, এই সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
আজকে রক্তদান শিবির প্রথমেই আমি জানাই যে নিউজ 24-এর মিডিয়ার শতরূপা ভট্টাচার্যকে প্রথমেই আমাদের শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের এই শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক ক্লাবের ১৭তম বর্ষ আজ এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে বাঁকুড়া মেডিকেল কলেজের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা দীর্ঘদিন ধরেই এই রক্তদান শিবির পরিচালনা করছি এবং প্রত্যেকটা এলাকার মানুষের আমরা খুব ভালো সাড়া একটা পাই এবং এখানে হিন্দু মুসলিম সকলেই একত্রিত হয়ে আমরা এই রক্তদান শিবিরটা পরিচালনা করা হয়। এখানে যে আজকে যখন আমরা প্রথম আরম্ভ করেছিলাম রক্তদান শিবির, তখন একটা সামান্য আমাদের এই গ্রামের মানুষরাই, মানে আশপাশের মানুষ কি রক্তদান শিবির করত। আস্তে আস্তে এই রক্তদান শিবিরটা মানুষের মন গেঁথে গেছে যে চারিধারে আজকে যে রক্তদান, মানুষ সকলেই অনুভব করছে যে আজকে রক্তের যে সংকট গোটা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গেও যে রক্তের যে সংকট হচ্ছে, যে আজকে রক্ত ছাড়া অনেকেই মানুষ বাঁচে না, সেই জন্যে অনেক অসহায় মানুষ যারা আজকে রক্তদান শিবিরগুলো যারা যারা যেসব ক্লাব প্রতিষ্ঠানগুলো এই সব রক্তদান শিবির করছে, তাতে অনেকেই এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছে। এবং বিশেষ করে থ্যালাসেমিয়া, আপনারা নিশ্চয়ই জানেন যে এই সব রুগীদের প্রচুর রক্তের প্রয়োজন হয়। যদি ক্লাব অন্য কোনো প্রতিষ্ঠানগুলো যদি বা কোনো রাজনৈতিক দলও আজকে এই রক্তদান শিবির করছে, এতে করে প্রত্যেকটা মানুষেরই যে উপকার হচ্ছে, এটা ভাবার বিষয় আছে যে আজকে মানুষের উপকার হচ্ছে। আরও যেসব সংস্থা এখনও হয়তো রক্তদান শিবির করে উঠতে পারেনি বা করে না, তাদের আমি বলবো এই নিউজ 24 ঘন্টা মিডিয়ার তরফ উদ্দেশ্যেই আমি বলছি, তারা এই মিডিয়ার মাধ্যমে জানতে পারবে যে আমি যে অনুরোধটা করছি, যারা যেসব অনেক অনেক বড় সংস্থা রয়েছে, ক্লাব আছে, সংগঠন আছে, যারা যারা এখন পর্যন্ত রক্তদান শিবির করতে পারে না, মানুষের পাশে দাঁড়াতে পারে না, আমি আশা রাখবো তারাও যেন আগামী দিনে তারাও যেন এরকম রক্তদান শিবির করে, যাতে করে মানুষের উপকার হয়। এটুকু আমি সবার কাছে আশা রাখব।
আপনার পরিচয়?
আমি এই শঙ্করপুর ক্লাবের দীর্ঘদিনের সভাপতি ছিলাম এবং সম্পাদক ছিলাম এবং বর্তমানে এখন কোর কমিটির মেম্বার এবং এক্স দুবার 10 বছর পঞ্চায়েত মেম্বার ছিলাম দুবারের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন এবং আনন্দের সহিত থাকুন, সুস্থ থাকুন।
Thank you, thank you.